গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে ছটা। অলমোস্ট আমি ফ্রেশ হয়ে গেছি। এখন দেব গেটের দরজায় জল দিয়ে ঠাকুর পুজোটা করে নেব। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। মায়ের চায়ের জল টল সব রেডি করা আছে। মায়ের হলে মা চাটা করে নেবে, আমি ততক্ষণে ঠাকুর পুজোটা দিয়ে নিই। আর আমার কর্তামশাই এখনও রেস্টিং মুডে আছেন। আমার ঘুম ভেঙে গেছে অনেক সকালেই। তারপর দেখলাম গড়িমসি গড়িমসি করে না থেকে না থেকে উঠে যাওয়াটাই বেস্ট, সেজন্য উঠেই পড়েছি। এখন তাহলে ঠাকুর পুজোটা কমপ্লিট করেই নেই, যখন উঠে পড়েছি আর তো ওয়েট করার কোনো মানে হয় না। যতটা কাজ এগিয়ে যা রাখা যায় তাড়াতাড়ি, তত তাড়াতাড়ি ভালো। ঠিক আছে, চলো পুজো টুজো দিয়ে কমপ্লিট করে আবার আসছি। বন্ধুরা দেখো, সকাল সকাল আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। ব্যাস, আমার বড় একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আস্তে আস্তে টুকু যদি রোদের আলো ফোটে তাহলে আবার কিছু কাছাকাছি করব, আর যদি সূর্যি মামা উকি না দেয় তাহলে আজকে আর কোনো কাছাকাছি করব না। ঠিক আছে, চলো বন্ধুরা আবার পরে আসছি। এক গামলা যে কাছাকাছি করে রেখেছিলাম সেগুলি মা তুলে নিয়ে এসে রেখেছে, এগুলো আস্তে আস্তে ভাঁজ করবো। মা আবার চা নিয়ে এসছে, চাটা আগে খেয়ে নেই, দিয়ে আগে মায়ের বিছানাটাকে আগে ঝেড়ে নেবো, কারণ এখানে এসে আমি আবার একটু রেস্টিং মোডে যেতেও পারি, নাও যেতে পারি। যাবো ওটা চান্সেসটা হাই। চারটে একে উঠেছি, চারটে একে উঠেছি মানে আমি যাবো। হুম, আর সূর্যি মামা উকি দিয়ে নিয়েছে, ওই দেখো উকি দিচ্ছে। ঠিক আছে, চলো আবার পরে আসবো তোমাদের সাথে। অলমোস্ট দু ঘরে বিছানাপত্র গুছানো হয়ে গেছে। এই ঘরটা গুছিয়ে নিয়েছি, এই ঘরটা গুছিয়েছি। হ্যাঁ, তাহলে তাওয়ালটা নিয়ে আসছি। আচ্ছা, মা ডাস্টিং করছে বলে তাওয়ালটা চাইলো, দাঁড়াও তাওয়ালটা দিয়ে নিয়ে গেছে। হ্যাঁ, আর এদিকে এই যে বড় ঘরটাও ছোটো ঘরটা গুছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো সব অলমোস্ট কমপ্লিট। কালকে গাছগুলিতে জল দিয়েছি, গাছগুলি একটু তরতাজা হয়েছে। ঠিক আছে, চলো আবার পরে আসছি। এই যে বন্ধুরা ব্রেকফাস্ট করতে বসে গেছি। তোমরা জানো আমরা তিন বেলাই ভাত খাই, এক একদিন কচিতে কারণে হয়তো মানে লুচি ম্যাগি এগুলি হয়তো খায়। এই যে সুপান্তও খাচ্ছে, মা আমি বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। ঠিক আছে, চলো ব্রেকফাস্ট করে পরে আসবো। হ্যালো ফ্রেন্ডস, আজ কত দিন বাদে কুর্তি পরেছি, যাই হোক মানে কমফোর্টেবলভাবে পরতে পারিনি। ও স্কার্ফ নিয়ে নেবো না, হ্যাঁ মানে কমফোর্টেবলভাবে পরতে পারছি না, তবুও আজকে এত দিন বাদে কুর্তি পরেছি, ভালো লাগছে। মানে লুজ কুর্তি পরতে হচ্ছে, ঢেলা ঢেলা কুর্তি, কারণ যাতে ঘষা না লাগে। এটা পরেছি, একটু বেরোচ্ছি, টুকটুকটাক কাজ আছে। মেনলি হলো ওই ইনারের জন্য যাচ্ছি, ইনার নিয়ে আসতে হবে, নাহলে তো অসুবিধা হয়ে যাচ্ছে। আচ্ছা, তো এই যে সবসময় তো এই ওড়না ক্যারি করা পসিবল, মানে স্কার্ফ ক্যারি করা পসিবল হচ্ছে হয় না আমার, ওই জন্য। ঠিক আছে চলো এবার গিয়ে বেরিয়ে তোমাদের সাথে পরে কথা বলছি। বন্ধুরা বাড়িতে এসছি, হ্যাঁ অনেকটা বাজার টায়ার্ড হয়ে গেছি, তার কারণ দেখলাম যে হাঁটাচলা করছি ঠিক আছে, যদি ঘামটা পড়েছে, আজকে তো ইনারটা ছিল না ভেতরে, নর্মালভাবেই ছিলাম। আর তোমার ঘামটা লাগলে জ্বালা পোড়াটা করছে, ওই জন্য বেশিক্ষণ তাও অনেকক্ষণই ছিলাম। সারা সপ্তাহ মাছ বাজারটা করলাম, সবজির মধ্যে একটু কচুর শাক, পুঁই পিটুলি, এগুলি না সোদপুর বাজারে গেলে পাওয়া যায়, ওখান থেকে নিয়ে আসলাম। আর ফলের মধ্যে কমলা লেবু আর আঙুর নিয়ে এসেছি। আর যেগুলি খেতে ভালোবাসি ওগুলি এনেছি, যেগুলি খাই না শুধু, যেমন পেয়ারাটা আমি ফ্রিতেই পাই, পেয়ারাটা। আর নেওয়ার মধ্যে ওই ঢেলা ঢেলা একটা কুর্তি নিয়েছি, একটা আমার জন্য নিয়েছি, একটা মায়ের জন্য নিয়েছি, আর ইনার নিয়েছি দুটো। এই তো টুকটাক কেনাকাটি করলাম। চলো তোমার আর ঠাকুরের তোমার এই যে লক্ষ্মী ঠাকুর, আমার তো পিতলের ঠাকুর, লক্ষ্মী ঠাকুরের একটা ঘাগ মানে ঘাগরা, আর হলো ওই গণেশ ঠাকুরের একটা তোমার ধুতি নিয়ে এসেছি, আর একটা মায়ের ঘরে রাখার জন্য একটা মেয়ে টেডি নিয়ে এসেছি। ঠিক আছে চলো তোমাদের সাথে জিনিসগুলি শেয়ার করে নিই। এই যে দুটো ইনার, একটা পিঙ্ক কালার আর একটা স্কিন স্কিন কালার মানে ক্রিম কালার, দুটো নিয়েছি। একটা মেয়ে টেডি বিয়ার নিয়ে এসেছি, এটাকে ভাবছি বের করেই রাখবো। তোমরা সাজেস্ট করো তো এটাকে বের করে রাখলে বেশি ভালো না এরকম প্যাকেটে থাকলে বেশি ভালো? যাই হোক, আর ঠাকুরের এই যে লক্ষ্মী ঠাকুরের এই ঘাগরা, তার সাথে ওড়না রয়েছে, আর গণেশের ধুতি, আর ঠাকুরের দুটো মালা নষ্ট হয়ে গেছে, হলুদটা গণেশের আর লালটা লক্ষ্মী ঠাকুরের।
এই যে আমার কুর্তিটা এরকম, দেখো আমি আর খুলে দেখালাম না, কালারটা এরকম, সামনে এরকম কাজ করা দড়ি বাঁধা। আর মায়ের কুর্তিটা এই এই যে এরকম কাজ করা, আর এই প্রিন্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এই আজকে কেনাকাটি করলাম, যাই ঠাকুরের জামা কাপড়গুলি ঠাকুরকে পরিয়ে দিয়ে আসি, বুঝলে তো, পরিয়ে দিয়ে আসি। আর আজকে সন্ধ্যাবেলায় রান্না করবো। আজকের এখন শরীরটা ভালো লাগছে না, ইচ্ছা করছে না যে রান্না করবো, সন্ধ্যাবেলায় করবো। কাচকি মাছ করবো, আর কাচকি মাছই করবো, আর কিছু করবো না। রাতেরবেলা শুধু কাচকি মাছ দিয়ে খাওয়া হয়ে যাবে, ভাত আর কাচকি মাছ দিয়ে খেয়ে নেব। আর তোমার ঠিক আছে, চলো আবার পরে আসছি। এই দেখো বন্ধুরা, গণেশ ঠাকুরকে আর লক্ষ্মী ঠাকুরকে পরিয়ে দিয়েছি জামাটা। আমার ফোনটা না পিছনটা একটু নোংরা পড়েছে, একটু ঘোলাটে ঘোলাটে আসছে, কেমন লাগছে দেখো। আর দুটো নিয়ে আসলে ভালো হতো, সপ্তাহে চেঞ্জ করতে হয় তো, ওই জন্য। ঠিক আছে, আবার তো যাবো, নিয়ে আসবো। লাঞ্চ করতে বসে গেছি। মেনুতে কি আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার। মেনুতে আছে মুড়ি ঘন্ট, দেখো এগুলো হোটেল থেকে কেনা, আর শরীর দিচ্ছিল না বলে আজকে তোমার দাদাভাই বলে করতে হবে না। একটা তরকারি আছে, বাঁধাকপি আছে, চিকেন আছে, ডাল আছে, আর আমার তো তোমার বললাম না পালং শাকের ডালটা আছে, ওটা শেষ করে দেবো ব্যাস। আর লেবু আছে, লঙ্কা আছে। এই হলো আজকের আমাদের দুপুরের মেনু। জামা কাপড়গুলি মা কেচে গিয়েছিল, সেগুলি তুললাম, তুলে একটু মেলে। আর শরীরটা দিচ্ছে না এখন না, মানে এত কড়া কড়া অ্যান্টিবায়োটিক খাই তো, বেশিক্ষণ মানে কাজ করলে হাফ মানে একটা হাফের মতন লেগে যায়, আর ঘাম হলে না প্রচণ্ড জ্বালা পোড়া করে, এই জন্য একটু গাটা হেলালাম। এই তোমার রয়েছে, আর আর ঠান্ডাও লেগে গেছে, মানে একটার পর একটা আমার লেগেই আছে। ঠিক আছে চলো আবার ইভিনিংয়ে আসবো, আপাতত এখন এখানেই রাখছি। আনতে হবে, নিচে তো যাবোই। হ্যাঁ,
নি।
গুড ইভিনিং বন্ধুরা। এই তোমাদের দাদাভাই একটু চা বসাচ্ছে, আমি সন্ধ্যা দিলাম, আর এখনও মা এসে উপস্থিত হয়নি। তো এই যে সয়াবিন করবো রাতে, আর অন্য কিছু করবো না, গরম ভাতে সয়াবিন দিয়ে খেয়ে নেব।
ঠিক আছে চলো। আর গা হাত পা এত ব্যথা করছে, জানি না কেন, বুঝতে পারছি না। ঠিক আছে চলো আবার পরে আসছি। না রাতে আজকে এটা রান্না করে নেব, কিছু গরম গরম ভাতে খেয়ে নেবো, তাই সয়াবিনটা করে নিচ্ছি। আলুগুলিকে একটু কষলে কষলে ধুয়ে নিচ্ছি, নতুন আলু তো আমার না যেন নতুন আলু ঠিক খেতে অতটা ভালো লাগে না, যে যাই বলুক আমার পুরোনো আলু খেতেই ভালো লাগে। যাই হোক, কিন্তু সুপাত্র আবার নতুন আলু খেতে ভালোবাসে, এর জন্যই নতুন আলুটা একটু আনা হয়। আমার নতুন আলু অতটা আমি ভালোবাসি না, যাই হোক তবুও আমি ধুয়ে নিচ্ছি। নিয়ে একটা পেঁয়াজই ছিল, পেঁয়াজ না শেষ হয়ে গেছিলো, কালকে সবজি বাজার কিছুটা তুলবো। এখানে পেঁয়াজ আর টমেটো কুচি কুচি করে কাটা আছে, এটা পেস্ট করলাম না, এটা এমনিই করে নেব। হুম, এটাকে ধুয়ে নিলাম, তেলটা গরম হয়ে গেলে আলুটা ভাজতে দিয়ে দেবো, বুঝছো তো, আলুটা ভাজতে দিয়ে দেবো। দেখো আমি অলমোস্ট আলুটাকে ভেজে পেঁয়াজটাকেও ভেজে নিয়েছি। পুরো সব মশলা দিয়ে কিন্তু আমি কষাচ্ছি। সব মশলা বলতে আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি মির্চ, ব্যাস, আর স্বাদ মতো নুন। যত কষাবে তত না কালারটা চলে আসবে। তার মধ্যে একটু চিনি যদি দিতে পারো আরও তাড়াতাড়ি কালারটা চলে আসে। যে এখানে তেল ছেড়ে দেবে অটোমেটিক আমি এখানে কিন্তু জল দিয়ে ফুটে গেলে সয়াবিনগুলি সয়াবিনগুলি আমার অলমোস্ট সিদ্ধ করা আছে, সয়াবিনগুলি দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে বলে সয়াবিনটা আমি দিয়ে দিচ্ছি, একটু কষে আসলে আর একটু টানাবো, টানিয়ে নিলে তারপরে নামিয়ে নেবো। এটা সয়াবিন ডান, দেখে নিতে পারো। পাতলা পাতলা ঝোল করেছি, বেশি ঘন করি, সয়াবিন এমনিই টেনে নেয়। কড়াইতে গরম আছে থাক, পরে খাওয়ার আগে নামিয়ে নেব। এদিকে সব মুছে নিয়ে এসেছে মা। আবার আমি একটু নিচে গিয়েছিলাম মানে দাদাভাইয়ের সাথে ময়লা ফেলতে, নিচে যাওয়ার পরে মা গ্যাস ট্যাস মুছে আমি আবার এগুলো ঢেকে ঢাকে রাখলাম। ঠিক আছে চলো আবার পরে আসছি। এখন বাজে রাত সাড়ে দশটা, আমরা দেখছি শুভ বিবাহ, সাথে মাও দেখছে, না আসবে না, শুভ বিবাহ দেখছি। দেখে ডিনার করে তারপরে বসবো এডিটিংয়ে, এডিট করে তারপরে ঘুমাবো। কারণ আজকে দুপুরবেলা একটু, মানে দুপুর না, আমার অফিসের মিটিং ছিল, মানে চারটে থেকে পাঁচটা দশ পনেরো অবধি। তারপরে শুয়েছি, চোখটা একটু লেগে গেছে, সাড়ে ছটা পৌনে সাতটা অবধি একটু শুয়ে নিয়েছি। তাই এখনই এত তাড়াতাড়ি ঘুম আসবে না, মোটামুটি ছটা দশ পনেরোর মধ্যে আমার ঘুম ভেঙে গেলেই হবে। আমাদের বাড়ি আমি তারপরেই উঠে একটু ঘর দোর, ঠাকুর ঘরটা আগে মুছবো, মুছে আগে ঠাকুর পুজোটা সেরে নেবো, তাহলেই আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যায়। ঠিক আছে চলো আবার পরে আসছি। বন্ধুরা এই দেখো এখন চলছি গাছে জল দিতে। দাঁড়াও, হ্যাঁ ধরে দাও, এটা ব্যাগ, দাঁড়া দাঁড়া এখানে দেখিয়ে দাও।
আমি আমি ধরে দিচ্ছি, ব্যাক ক্যামেরা করি।
হুম, আসো, চলো, আমাকে ধরতে হবে না, আমি পড়বো না, আমার অসুবিধা হয় না।
এই নাও, আস্তে দেখে নাও একটুখানি। অ্যাকচুয়ালি মানে অ্যাকচুয়ালি বন্ধুরা কী বলতো, যেহেতু আমাদের তো একদম রুট সাইডের উপরে, তো ওইখানে দেখিয়ে দেওয়াটা খুব ইম্পর্টেন্ট থাকে। Lisha দেখে দেখে কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, দু বছর দু মাস সংসার করছি
আচ্ছা দেখে দেখে, মানে এগুলো আমাদের মানে রেগুলারের হ্যাবিট, বা রেগুলার না হলেও মানে অল্টারনেটিভ ওয়েতে হবেই।
রেগুলারই বলতে গেলে। এদিকের পাটটা হয়ে গেছে, এইবার এই পাটটা খুললাম। আমার এতে না, আমার টবে অনেক টমেটো গাছ হয়েছে বন্ধুরা। কার কার টমেটো লাগবে তোমরা চলে এসো কিন্তু খুব তাড়াতাড়ি। টমেটো কিন্তু দেখা দিচ্ছে না, গাছ কিন্তু এদিকে বেড়েই চলেছে তো বেড়েই চলেছে। এ তো মহা মুশকিল আমি পড়েছি। কাল কিছু গাছ আনবো যেগুলি সিজনারি গাছ নয়, যেগুলি সারা বছর, যেমন টগর, নয়নতারা, জবা, এগুলি সারা বছর কম বেশি ফুল দেয়।
অফ করে দিলাম। হ্যাঁ
ডিনার করতে বসে গেছি, সয়াবিন আলু তরকারি দিয়ে মা খেয়ে চলে যাচ্ছে। দাদা ভাইয়ের এক্সপ্রেশন কেমন, খেয়ে বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
জমে ক্ষীর কি কিছু বলবে না?
না ওরম তো বলা নেই জমে ক্ষীর বা কিছু,
সরি,
যে জমে ক্ষীর বা ওরম তো।
মা বলেই দিল দুর্দান্ত হয়েছে। ঠিক আছে চলো, রিভিউ পেয়ে গেছো।
দেখো একটা কথা বলি, ভালো খাওয়ার হলে না যে অন্য কিছু বলার নেই, খাওয়ার ভালো হয়েছে এটাই বলেছি।
ঠিক আছে চলো, আবার পরে আসবো এবং এডিটে আমাকে বসতে হবে আজকে। হ্যালো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ডিনার কমপ্লিট, এবার একটু গাটা হেলাবো আর ভিডিওটা এডিট করবো, ওটা সবচেয়ে বড় ভাইটাল কাজ। এডিট করে তারপরে একটু ঘুমু ঘুমু দিয়ে নেব। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এই কামনা করি। এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। Good night, sweet dreams, tata.